থেকে আজকে খুব কম জিনিস নিয়ে এসছো।
হ্যাঁ, আজকে কম নিয়ে এলাম, আজ দুধ বিক্রি করে পয়সা বেশি পাইনি।
এবার মাছগুলো আমি ফেলে দিচ্ছি।
এই যে দেখছেন বন্ধুরা, এই যে সর্ষের ফুল দূর থেকে কত সুন্দর ঘন লাগছে, আর সেই সর্ষের ফুল কাছে।
এখন মুড়ি টুড়ি খেলাম, তারপরে গরুর ভাত বানাচ্ছি, তারপরে গাই দোয়াবো। নতুন একটা ব্লকে স্বাগত জানাই। আজকে ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। তো এই সকাল থেকে উঠে, ঘুম থেকে উঠে এই গরু বাছুর বের করছি। হ্যাঁ, তারপরে গরুকে খেতে দিতে হবে। এই তো গরুটা হামলাচ্ছে খাবার জন্যে।
গোয়াল থেকে আমি গোবর তুলে নিচ্ছি মারুলি দেবার জন্যে। বন্ধুরা, এই যে গোবর হচ্ছে খুব শুদ্ধ জিনিস, অনেক কাজে লাগে, পুজোতে লাগে। এই ভগবানের স্থানে আমি প্রতিদিন রোজ আমার এই মারুলি ঘুম থেকে উঠে।
দেখো খড় কেটেছি, এইবারে গরুগুলোকে অল্প অল্প করে দেবো। তো গরুগুলো তো ভালছে খড় খাবার জন্যে, তো দিতে হবে। তো এই গরুগুলোকে দিই আগে।
বন্ধুরা, এই যে গোবর দিয়ে উনুনটা নিকাচ্ছি। গোবর দিয়ে ওই উনুনের ঝিকগুলো ভালো থাকে, আর বেশ প্লেন মতো নিকিয়ে দিলে প্লেন হয়ে যায়। আর এই গরু খাবার রান্না করবে, তারপরে আমি এই রান্নাও করি এই উনুনে। তো আমি এই জন্য পরিষ্কার করে গোবর দিয়ে লিকিয়ে দিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, এই ছোট বাছুরগুলো কেমন সুন্দর মিলেমিশে খাচ্ছে। হ্যাঁ, একসঙ্গে থাকে তো, তাই একসঙ্গে বেঁধে দিয়েছি, একসঙ্গে খাবার খাচ্ছে, খাবার দিয়ে দিয়েছি। দেখছেন বন্ধুরা, এই 2 মাসের ছোট বড়, ও 2 মাসের ছোট আর এই 2 মাসের বড়। হ্যাঁ, তো একসঙ্গে মিলেমিশে থাকে, একসঙ্গেই মানে কীরকম খাচ্ছে। এই মাঘ মাসে খুব শীত পড়েছে, তো ঠান্ডার দিনে তো কষ্ট হয়। তারপর এই আঙ্গুলটাতেও লেগেছে কিছুটা, কাজ করতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো এইটাই করতে হচ্ছে, কি করব, না করলে তো হবে না, করবে কে? তোমাদের কাকিমা নিজের কাজ করছে, ওকেও তো কাজ করতে হবে। এগুলো পরিষ্কার করে সব সারে ফেলে দিই, এই জমিতে দিই, জমিতে দিলে ফসল ভালো হয়। গোবর সার তো।
বন্ধুরা দেখুন, কাজকর্ম করে খিদে পেয়ে গেছে, তাই একটুকু দুধ মুড়ি খাচ্ছি। তারপরে গরুর গাই দইতে হবে, তারপরে মাঠে যেতে হবে, এগুলো কাজ তো করতে হবে। তারপর চারটি খেয়ে নিই আগে, তারপরে দেখি তোমার কাকিমাকে অল্প হাট বাজারও এনে দিতে হবে, রান্না টান্না তো করতে হবে। এখন মুড়ি টুড়ি খেলাম, তারপরে গরুর ভাত বানাচ্ছি, তারপরে গাই দোয়াবো। হ্যাঁ, তাই উনুনে ভাত চাপিয়েছি, তো একটুকু উনুনে ঘুঁটোটা ভরে দিলাম। বন্ধুরা গাই দোয়ানো হয়ে গেল। তো দেশি গাইগুলো তো দুধ কমে গেছিলো, তার জন্য এই নতুন একটা গাই নিয়ে এলাম, বড় গাই। তো এই বড় গাইটাতেই দুধ দিয়েছে। তো আমাকে তো রুজগুলো রাখতে হবে, সংসার চালাতে হবে। আর এরপর আবার হাট বাজার যাব। কই গো, বাজার করে নিয়ে এলাম।
হ্যাঁ, বাজার কি নিয়ে এসছো? এই তো বাজার থেকে আজকে খুব কম জিনিস নিয়ে এসছো।
হ্যাঁ, আজকে কম নিয়ে এলাম, আজ দুধ বিক্রি করে পয়সা বেশি পাইনি, যেমন পয়সা সেরকমই বাজার এনেছি, এখন কম কম করেই চালাও।
ঠিক আছে, যা নিয়ে এসছো সেইটাই আমাকে রান্না করতে হবে।
হ্যাঁ, এবং মাছও নিয়ে এসেছি।
মাছ নিয়ে এসছো?
হুম, হ্যাঁ, ভালো মাছই বটে।
কি মাছ নিয়ে এসছো? ঠিক আছে, আমি ঢেলে দেখি কি মাছ নিয়ে এসছো তুমি।
একটা টমেটো দিয়ে ভালো করে রান্না করবে, ভালো লাগে যেন।
ঠিক আছে, এই তো ভালো মাছ নিয়ে এসছো, এই তো রুই মাছ, এই তো খুব সুন্দর মাছ।
হুম হুম।
মাছটা টাটকা আছে, বেশ সুন্দর পিসগুলো।
বন্ধুরা দেখুন, খাটনি শেষ নাই। ওই গরুগুলো তো পালে দিয়ে দিয়েছি, তো আগে কালো গরুটা ছিল ওকেও বেঁধে রাখতাম, তো এটাও আমি নতুন নিয়ে এসেছি, এটাকেও বেঁধে রাখছি। এটাতে খাবার দিতে হয়েছে। এই যে খাবার বাছুরটাতেও দেখুন বন্ধুরা কেমন সুন্দর চাটে চাটে খাচ্ছে খাবারটা।
দেখুন বন্ধুরা, এই ধরে ধরে খাওয়াচ্ছি বলে খাচ্ছে, না ছাড়া এমনি নামিয়ে দিলে ফেলে দেবে, তার জন্য আমি ধরে ধরে খাওয়াচ্ছি। ছোটো বাছুর তো। আর তোমাদের কাকিমা ওইদিকে রান্না রান্না করছে, দুপুরও হয়ে গেল, খিদে পাচ্ছে, তাই দেখি গা। এই কাজ, এই জল তোলা, গরু বাছুর মাঠে যাওয়া, এই কর্ম নিয়েই রয়েছি। খাবার বানানো, এই যে দেখছেন বন্ধুরা গরু খাবার হয়ে গেছে। হ্যাঁ, এই সব গরুগুলোকে দিতে হবে, পালে থেকে আসবে তাদেরকে দিতে হবে। দেখছেন বন্ধু, গরুটাতে লেগেছে, সেই গোবরটা পরিষ্কার করি। এই পরিষ্কার করে এই এগুলো কম খাননি, এই যে দেখছেন, এই যে সারে দিচ্ছি, এগুলো সার হবে, এগুলো আবার মাঠে যাবে। সারাদিন এই কর্ম আমার। একটা জিনিস দেখাই বন্ধুরা, পই গাছগুলো দেখাই, অনেকদিন দেখাইনি পই গাছ। এই যে পই গাছগুলো দেখুন কেমন হয়েছে। হ্যাঁ, আর এই যে সামনে গোবর ফেলছি না, এই গোবরের জোড়ার জন্য এরকম বেশি হয়ে গেছে। বাজারে পইয়ের অনেক দাম, জিনিসপত্রের অনেক দাম, তাই আমি লাগিয়েছি, ঘরে খাওয়াও তো হচ্ছে।
বন্ধুরা, তোমাদের কাকু এই যে গরু বাছুরগুলোর খাবার টাবার দিচ্ছে, আর আমি এই রান্নার মাছ রান্নার জন্য মশলা বাটছি। দুপুর হয়ে গেছে, এবার আমি রান্না করব। নিয়ে ওই মাছের জন্য মশলাটা বেটে নিচ্ছি।
দিদি কি গো মা, রান্না করছো নাকি?
হ্যাঁ, দুপুর হয়ে গেছে, রান্না আমি শুরু করে দিয়েছি। এই যে টমেটো পেঁয়াজ মশলা কষাচ্ছি, আর উনুনে রান্নাটা করি। কিন্তু ওই যে তোর বাবা ওই যে গরুর খাবার বসিয়েছে, এখনো গরুর খাবারটা হয়নি, ওই জন্যই আমি এই ছোট গ্যাসটাতে রান্না করছি।
আর মশলা তো খুব সুন্দর কষিয়েছো, তেল ছেড়ে বেরিয়ে আসছে।
হ্যাঁ, কষানো হয়ে গেল, এবার আমি জল দেব।
আর ওইদিকে মাছগুলো তো ভালো করে ভেজেছো লাল লাল করে।
হ্যাঁ, লাল লাল করে ভেজে নিয়েছি।
এটা রুই মাছ তো, এ মনে হচ্ছে খুব টেস্ট হবে, পুকুরের মাছ।
হ্যাঁ, রুই মাছ। হ্যাঁ, পুকুরের মাছ, মাছটা খুব ভালো ছিল। এবার আমি জল দিচ্ছি বন্ধুরা।
আর টমাটো দিয়ে মাছ মানে রান্না ভালোই লাগে, ঝোল হালকা করে পাতলা ঝোল করলে খেতে খুব সুন্দর লাগে। মা বলবে।
আমাদের কাকু খুব খিদে পেয়ে গেছে, আমি তাড়াতাড়ি রান্নাটা করি, তাহলে ও ভাতটা খেতে পাবে। তো ডাল হয়ে গেছে, আর এই পেঁয়াজ কলি পোস্ত করেছি, আর এই মাছটা হলেই আমার রান্না হয়ে যাবে।
আর বাবা তো ওইদিকে খড় কাটছে।
হ্যাঁ, খড়টা কাটছে, ওই যে গরুকে খেতে দেবে, নিয়ে খেতে দিয়ে ও ভাত খেতে বসবে।
আর এই যে নতুন গরুটা এনেছে, তো এই গরুটাকে ঘন ঘন খাবার দিতে হয়, কারণ এই খুব খাবার খায়।
ও খুব খাবার খায়, খুব খাবার খায়।
ছোটো ছোটো করে খড় কেটে ভাত, তারপরে খোল, তারপরে ভুসি একসঙ্গে মিশিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও খুব খাবার খায়, খাবার না থাকলে তখন চিৎকার করে।
তা বাবা তো আলুর ক্ষেত এসেছিল গরু বেঁধে পড়ে, তো বাবা চলে গেল আর আমিও চলে এলাম আলুর ক্ষেত দেখতে। আর এই আলুর গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন।
সুন্দর হয়েছে আলু গাছ। আর দেখুন বন্ধুরা, এইদিকে পেঁয়াজ লাগানো হয়েছে, আর পেঁয়াজ গাছগুলো এই সবে লাগানো হয়েছে, ছোট ছোট, এগুলো জলও দেওয়া হয়েছে। আর কিছুদিন পরে অনেকটা বড় হবে, সেই ধানের চারা যেরকম হয় সেরকম হয়ে যাবে কিছুদিন পরে। এই সবে মাত্র লাগানো হয়েছে, ওই জন্য এখন ছোট ছোট আছে। এই যে দেখছেন বন্ধুরা, এই যে সর্ষের ফুল দূর থেকে কত সুন্দর ঘন লাগছে, আর সেই সর্ষের ফুল কাছে গেলে অত ভালো লাগে না, দূর থেকে ঘনই লাগে। আর এই গাছগুলো দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে, একবারে হলুদ ফুল ফুটেছে আর সবুজ গাছ একবারে। আর মাঝখানটাতে একটু কম কম বেরিয়েছে বলে হালকা ইয়ে লাগছে, মানে ফাঁকা ফাঁকা লাগছে। আর এই সাইডেগুলো কত ঘন লাগছে দেখুন। আর সাইডে এই যে খেজুর গাছ আছে, সুন্দর প্রকৃতির দৃশ্য, এত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। বন্ধুরা আমিও মাঠ দেখা হয়ে গেল, বাবাও দেখে গিয়েছি। তো এবারে তো বাড়ি যেতে হবে, এবারে বাড়ি যাচ্ছি এই রাস্তা ধরে। এই যে পুকুরের, এই পুকুর আছে সামনেই, আর এই পুকুরের পার হয়ে রাস্তা দেখুন, এই হেঁটে হেঁটে যাচ্ছি পুকুরের পাড়ে। আবার দেখুন এইখানটাতে কেমন গর্ত হয়ে গেছে, মানে এই বর্ষার দিনে চলাচল করতে করতে মাটিগুলো খুঁয়ে খুঁয়ে দেখুন এখানে গর্ত হয়ে গেছে, কিন্তু সাবধানে পেরোতে হবে, নাহলে পড়ে যাবে।
এখন বন্ধুরা এই খড় কাটা হয়ে গেল, তো রান্না তোমাদের কাকিমা করছে, এবারে খিদেও পেয়ে গেল, তারপরে খাবার খেতে হবে তো, তারপরে চারটি খড় কেটে নি।
এবার মাছগুলো আমি ফেলে দিচ্ছি। মাছ দেওয়া আমার হয়ে গেল।
মা আজকে যা ঝোল বানিয়েছো না, মানে এই যে ফুটছে একটা দারুণ সেন্ট বেরিয়ে আসছে। আর দেশি মাছের ঝোল খেতে যা লাগবে না, টেস্টি,
হ্যাঁ, দেশি মাছ, তাতে আবার রুই মাছ, বলে না যে মাছের মধ্যে রুই আর ছাতুর মধ্যে উই।
হেভি টেস্ট লাগবে।
বন্ধুরা মাছের ঝোল আমি নামিয়ে দিয়েছি, মাছের ঝোল আমার হয়ে গিয়েছে। আর কত সুন্দর কালারটা হয়েছে দেখুন বন্ধুরা মাছের ঝোলের। মাছটা যেমন সুন্দর ছিল, রান্নাও করেছি ভালো করে, খেতেও মনে হচ্ছে ভালো হবে।
দাদা খেতে দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ, এই তো খাবার নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এই কাজকর্ম করে খুব খিদে পেয়েছে, তো তোমাদের কাকিমা রান্নাও ভালো করে, তো দেখি খেয়ে কেমন লাগছে। আজকে করেছে পেঁয়াজকলি পোস্ত আর এই দেশি রুই মাছের ঝোল আর এই ডাল করেছে। তো আজকে দুধ বিক্রি করে বেশি পয়সা টয়সা হয়নি, তো সবজি খুব কমই এনেছি, তো মাছটা নিয়ে এলাম, রান্নাও ভালো হয়েছে।
আর কেমন হয়েছে দেখো, দেখো মাছটা খেয়ে কেমন মিষ্টি, কি কি রুই মাছ।
হ্যাঁ, ভালোই হয়েছে। হ্যাঁ, মাছটা খেয়ে দেখি। হেভি টেস্ট রুই মাছ।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ঠিক আছে, খাও, আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাই। এই খাওয়া দাওয়া করি, তারপরে পাল থেকে গরুগুলো আসবে, সামালতে হবে। তারপরে সারাদিন গরু পেছনে খাটনি তো খেটেই যাচ্ছে।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমি বাসনগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে নিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, এই দুধ দিতে গিয়েছিলাম, তো ওই লোকেরা বাড়িতে এই খোসা দিয়েছে, তাই গরুগুলোকে দিচ্ছি। আর ওইদিকে দেখুন তোমাদের কাকিমা খাওয়া দাওয়া করে বাসন ধুচ্ছে। তো আমি পালে থেকে গরু চলে আসবে তো তার জন্য এগুলো দিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই খোসাগুলো দুনাই দুনাই দেবো গা, তো গরুগুলো কাছে এসে দাঁড়াবে, তো বাঁধবো তখন। আজ ভিডিওটা আমি এখানে শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.